আসসালামু আলাইকুম। ভোর না দেখা জীবনের অনেক কিছু মিস করার মধ্যে অন্যতম একটি। তাই ভোরবেলা যখন ঘুম থেকে উঠি, আকাশ এবং বাতাস দুটোকেই গায়ে লাগাতে পছন্দ করি। ভোরের আকাশ, ভোরের আবহাওয়া আপনাকে যতটা মুগ্ধ করবে, তা সারাদিনের কোনো আবহাওয়াই আপনাকে এতটা আনন্দ দিতে পারবে না। আকাশের বিশালতা আর আল্লাহর সৃষ্টির মধ্যে একটা অদ্ভুত মিল। আপনি আপনার সন্তানকে সহ আপনি নিজেও চেষ্টা করবেন খুব ভোরে উঠে হাঁটতে, বাচ্চাকে নিয়ে বের হতে। আসলে দেখবেন এই আবহাওয়াটা আপনার বাচ্চাকে যা শিখাবে তা অন্য কোনো পরিবেশে সে তা শিখতে পারবে না। আর সকাল সকাল ঘুম থেকে ওঠার যে একটা সায়েন্টিফিক উপকারিতা আছে সেটাও জানেন। এটা হচ্ছে পূবের আকাশ, ফজরের আজানের পর পর যখন সূর্য উদিত হতে শুরু করে তখন এর আবহাওয়াটা আমার কাছে খুবই আনন্দিত, দেখে খুব আনন্দিত হই এবং নিজের কাছেও খুব ভালো লাগে। আর পাখির কিচিরমিচির ডাক আসলে অদ্ভুত রকম একটা শব্দ। এখন বুঝি মানুষ কেন ঢাকার বাহিরে থাকে বা উপশহরগুলোতে থাকে। আসলে উপশহরে থাকলেও এ ধরনের আবহাওয়াগুলো আসলে মানুষ ফিল করতে পারে। ঢাকার শেষ ভাগ উত্তরার দিকেও এই ধরনের আবহাওয়াটা আপনি পাবেন। যেমন বিশেষ করে উত্তরা 18 নম্বর সেক্টরের আবহাওয়াটা প্রায় একই রকম। যদি আমার এই ভিডিওটি চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি subscribe করতে ভুলবেন না, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আর J P TV সবসময়ই আপনাকে চেষ্টা করে ভালো কিছু উপহার দিতে। আসসালামু আলাইকুম।